চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের কাছে পাকিস্তান বধ হওয়ার পর আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়ল ইস্কন ভক্তরাও এদিন ভারত জয়ের আনন্দে কেক কেটে সেলিব্রেশন করলো ইস্কনের দেশীয় বিদেশি ভক্তরা পাকিস্তানকে হারানোর আনন্দ থেকে বাদ যায়নি বিদেশি ভক্তরাও একদিকে যেমন গোটা ভারত তাকিয়েছিল ওই ম্যাচের দিকে অন্যদিকে ইস্কান ভক্তদেরও চোখ ছিল পাকিস্তানকে পরাজিত করার দিকেই আর খেলা শুরু হতেই উচ্ছ্বাসে ফেটে পড়লো কৃষ্ণানুরাগীরা ইস্কনের কীর্তন মেলায় যোগ দিতে আসা জিকেডি বিদেশি ভক্ত দয়াল গোবিন্দ দাসরা ক্রিকেট ময়দানে যেতে না পারলেও ভারত জয়ের আনন্দ উপভোগ করল ঘরে বসে শুধু তাই নয় ম্যাচ শুরুর আগে আইআইটি বাবা যে ভবিষ্যৎবাণী করেছিলেন পাকিস্তান জিতবে বলে তারও কঠোর সমালোচনা করলেন ইস্কনের ভক্তরা এই বিষয়ে ইস্কন ভক্ত অলয় গোবিন্দ দাস জানান তিনি কুম্ভ থেকে ভাইরাল হয়েছেন ঠিকই কিন্তু ভারতবর্ষে বসবাস করে ভারতের খেয়ে তার এমন সমালোচনা করা ঠিক হয়নি তিনি মানসিক বেকারগ্রস্ত কিংবা নেশাগ্রস্ত অবস্থাতে এমন কথা বলেছেন বলে জানান আনন্দ পেয়েছে কারণ ওই সাধুরা বলছে যে ইন্ডিয়া জিতবে আবার কোন সাধু বলছে ইন্ডিয়া জিতবে না এই যে একটা শব্দ আর এই ভারতবর্ষ ভগবানের স্থান এখানে তো সাধুদের ওই যে কিছু গাছ এখন তারা কি বলবে আইআইটি পাশ করলে তো হবে না ওটা জ্ঞানের বিকাশ ঘটে কিন্তু মনুষ্যত্বের বিকাশ ঘটে না মনুষ্যত্বের বিকাশ ঘটতে গেলে ভগবানকে জানতে হবে যারা বিদ্যা বিদ্যান ওরা কোনো নেশা পেশা করে না ওরা ভগবানের পথে থাকলে ওই বিদ্যাটা মানে আইআইটি কি আজকে নেশাগ্রস্ত করে আজকে এই কথা বলে যে পাকিস্তান জিতবে নেশাগ্রস্ত না হলে উনি একজন সাধু হয়ে কি করে বলতে পারে যে পাকিস্তান জিতবে ভারতবর্ষ জিতবে না ভারতবর্ষ যারা ভগবানের মানে কি বলবো ভক্ত ওরাই জন্ম হয়েছে ভারতবর্ষে যাদের ভারতবর্ষের জন্ম হয়েছে ওরা সারা পৃথিবীকে শাসন করছে আর উনি ভারতবর্ষীদের মনে দুঃখ দেয় কি করে সাধু অনুভূতি দিতে পারে না ভারতবাসী একটা সাধু হিসাবে যাতে ভারতবাসী আনন্দ পায় বা পৃথিবীর সবাই যাতে আনন্দ পায় একটা সাধু সবসময় ওই কামনা থাকে মানে মানুষকে আনন্দ দেওয়া হলে সাধু কাজ আর কি ভারত যেটাতে কতটা খুশি খুব খুশি আমি খুব খুশি সে যে নিজেকে ভগবান বলছে এটাতে আপনি কিছু বলতে চাইছেন আর ভগবান কেউ একজন আমাদের বিপল হয় না প্রবল উনি ভগবান না আমাদের যে ইষ্টদেবতা ভগবান শ্রীকৃষ্ণ আমরা ওনার কাছে প্রার্থনা করেছি যাতে ইন্ডিয়া জিতে সেটা হয়েছে সেটা প্রমাণ হয়ে গেল ভগবান তাহলে উনি কী করে ভগবান হয়